সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। পহেলগাঁওয়ের জঙ্গি হামলা অথবা হত্যাকাণ্ড মোদিজির সাজানো নাটক কিনা, সেটি আমাদের আজকের আলোচ্য বিষয়। সম্প্রতি পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা হয়েছে বা যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এ বিষয়টি নিয়ে মানুষের মনে নানা ধরনের সন্দেহ দেখা দিয়েছে। প্রথম অবস্থায় বিষয়টিকে স্রেফ জঙ্গি হামলা বলে মনে হলেও পরবর্তীতে বিভিন্ন ধরনের ঘটনা মানুষের মনে এই সন্দেহের জন্ম দিয়েছে। প্রথমত, এই হামলার পর যে বিষয়টি আমাদের সামনে এসেছে সেটি হচ্ছে এক ধরনের হিন্দু বিদ্বেষ। জঙ্গিরা খুঁজে খুঁজে যাচাই করে সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে হত্যা করেছে। বিষয়টি প্রথম দিকে একটি সাম্প্রদায়িক রূপ নিলেও যখন জানা গেল জঙ্গিদের হাত থেকে পর্যটকদের রক্ষা করতে গিয়ে একজন মুসলমান হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তখনই ঘটনাটি নিয়ে প্রথম মানুষের মনে সন্দেহ দেখা দিল। পরবর্তী সময় লক্ষ্য করা গেল ঘটনা সংগঠনের প্রায় সাথে সাথেই ভারত সরকার যে কতগুলো সিদ্ধান্ত নিয়েছে তার সমর্থনে তেমন কোনো জোরালো তথ্য প্রমাণ তাদের হাতে নেই। যেমন প্রথমেই উনিশশো ষাট সালের যে সিন্ধু চুক্তি ছিল পাকিস্তানের সাথে, সেটি স্থগিত করেছে, অর্থাৎ পাকিস্তানে পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে। কূটনৈতিক ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কূটনীতিকদের পাকিস্তান থেকে ভারত প্রত্যাহার করে নিয়েছে তাদের একটি অংশকে। এছাড়া পাকিস্তানে যারা ভারতে ভ্রমণ করছিল বা ভারতে অবস্থান করছিল, দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে পাকিস্তান ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই সবই যখন করা হয়েছে তখন কিন্তু আমরা স্বাভাবিকভাবেই ধরে নিতে পারি এই হামলাটি যে পাকিস্তানের মদতপুষ্ট ছিল অথবা পাক সরকার অথবা পাক সেনাবাহিনীর প্রত্যক্ষ অথবা খুব নিকট প্রত্যক্ষ একটি সম্পর্ক ছিল, সেই সম্পর্কে ভারতের কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ আছে।
কিন্তু পরবর্তীতে দেখা গেছে সে ধরনের কোনো তথ্য প্রমাণ তারা উপস্থাপন করতে পারেনি। বরং এর সম্পূর্ণ দায় পাকিস্তানের উপর চাপালেও একদিক থেকে ভারত সরকার এর অ্যাকশন হিসেবে যে সমস্ত সন্দেহভাজন জঙ্গিদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেটা কত মানবিক কাজ হয়েছে অথবা আইনসঙ্গত কাজ হয়েছে অথবা কতটা নাগরিক অধিকার সুরক্ষা করা হয়েছে। কারণ একটি বাড়িতে যদিও একজন জঙ্গি থাকে তাহলে সেই সেই বাড়ির মালিক না, বাকি যারা আছে তারা কিন্তু সেই রাষ্ট্রের নাগরিক, তাদের সেখানে বসবাস করার পূর্ণ অধিকার রয়েছে। যে অধিকার ভারত সরকার হস্তক্ষেপ করেছে সেটা পারেন কিনা সেটা অন্য বিতর্ক। এই যে বাড়িগুলো গুঁড়িয়ে দেওয়া হলো, এগুলো কিন্তু পাকিস্তানিদের বাড়ি ছিল না। যদি এর জন্য পাকিস্তানি দায়ী হয় তাহলে তো ভারতের কোনো ব্যক্তির বাড়ি গুঁড়িয়ে দেওয়ার কথা না। যদি ভারতের কোনো ব্যক্তির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয় তাহলে তার সাথে পাক সরকার অথবা পাকিস্তানি সেনাবাহিনীর যোগসূত্র আছে, সেরকম তথ্য প্রমাণ মোদী সরকারকে জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কিন্তু আজ পর্যন্ত সেরকম কিছু করা হয়নি, শুধু সন্দেহের কথা বলা হচ্ছে, একতরফাভাবে দোষারোপ করা হচ্ছে। বিপরীত দিক থেকে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং একজন মন্ত্রী তারা কিন্তু এ ব্যাপারে নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত আহ্বান করেছেন। সেক্ষেত্রে কিন্তু মোদী সরকার সাড়া দেয়নি। কেন দেয়নি এটিও একটি বিরাট রহস্য। এক্ষেত্রে ভারতীয় গণমাধ্যম যে ধরনের ভূমিকা পালন করছে তার মধ্যে বৈপরীত্য রয়েছে। কিছু কিছু মিডিয়া যেগুলো বিশ্বাসযোগ্য তারা যে ধরনের সংবাদ পরিবেশন করছে তাতে এটি মনে করার যথেষ্ট কারণ আছে যে মোদির হিন্দুত্ববাদী উস্কে দিয়ে নির্বাচনের সুবিধা গ্রহণ করা এর একটি প্রচ্ছন্ন উদ্দেশ্য এখানে থাকতে পারে। পাশাপাশি সম্প্রতি সেখানে ওয়াকফ আইন নিয়ে যে ধরনের সংকট তৈরি হয়েছে সেটা মোকাবেলার জন্য এটি একটু কৌশল হতে পারে। আর মোদী সরকার যে ধরনের নাটক করে তার তো অসংখ্য প্রমাণ রয়েছে। বিশেষ করে সন্দেশখালী রেখাপাত্রের কথা আমরা জানি। সন্দেশখালীর রেখাপাত্রকে নিয়ে শুভেন্দু অধিকারী বিজেপির পক্ষ থেকে যে ধরনের নাটক করেছেন, যে ধরনের উত্তেজনা ছড়িয়েছেন, যে ধরনের মিথ্যাচার করেছেন, যদিও পশ্চিমবঙ্গের নির্বাচনে মানুষ তার জবাব দিয়েছে, কিন্তু এই ধরনের নাটকের প্রবণতা যদি একটি রাজনৈতিক দলের থাকে এবং সেই দলটি যদি একটি দেশের মুখ্য রাজনৈতিক দল, তাহলে মানুষের আস্থার সংকট তৈরি হতেই পারে, সন্দেহ জাগতেই পারে। এই ঘটনা নিয়েও এই শুভেন্দু অধিকারী তার লোকজন নিয়ে এমন একজন নারীর সাথে দেখা করেছেন এবং এই নারী এমন সব কথা বলেছেন যাতে মানুষের ব্যাপক সহানুভূতি তৈরি হয়েছে এবং ইতিমধ্যে কোটি কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। তিনি আমেরিকায় বসবাস করতেন। তাকে নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠেছে। তার আপন ভাসুর তার সম্পর্কে যে ধরনের অভিযোগ করেছে তা রীতিমতো আটকে ওঠার মতো। তার মা বাংলাদেশের নারায়ণগঞ্জের অধিবাসী। তিনি ভুয়া কাগজপত্র তৈরি করে ভারতে অবস্থান করছেন। সেখানে তিনি ভুয়া কাগজপত্র দিয়ে বাড়ি করেছেন। তার মেয়েকেও তিনি সে বাড়িটি হস্তান্তর করেছেন ভুয়া পদ্ধতির মাধ্যমে এবং সেটি নিয়ে মামলা চলছে এবং সেই মামলায় তাদের অবস্থান নেতিবাচক। সেই মহিলা তার স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোকজনের সাথে যোগাযোগ না করে যেভাবে বিজেপির সাথে সম্পৃক্ত হয়ে গণমাধ্যমে এক এক সময় এক এক ধরনের কথা বলে, তার আপন ভাসুর যেটা অভিযোগ করেছেন যে প্রথমে তিনি যে স্টেটমেন্ট দিয়েছিলেন কাশ্মীর থেকে, সেখানে কিন্তু তিনি বলেছেন যে এখানে হামলার ক্ষেত্রে কোনো সম্প্রদায়কে টার্গেট করা হয়নি। কিন্তু যখন তিনি কলকাতায় ফিরেছেন, পশ্চিমবঙ্গে ফিরেই কিন্তু তিনি তার কথা পাল্টে ফেলেছেন, সেটাকে বিজেপির যে ভাষ্য সেইভাবে নিয়ে গেছেন। তাহলে এদিক থেকে আমাদের সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। মোদি তার নির্বাচনী সুবিধার জন্য ভারতে যেভাবে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়াচ্ছেন, হিন্দুদের উস্কে দিয়ে তার পক্ষে নেওয়ার চেষ্টা করেছেন অতীতেও, এবারও ঠিক সেই কাজটি করেছেন এবং একই সাথে ওয়াকফ আইন নিয়ে যে ধরনের প্রশ্ন উঠেছে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছেন। আমরা অপেক্ষায় থাকব এ ব্যাপারে যদি মোদি পাকিস্তানের সরকার অথবা সেনাবাহিনীর সম্পৃক্ততার সুস্পষ্ট তথ্য প্রমাণ হাজির করতে পারে, বিশ্বাসযোগ্য তথ্য প্রমাণ হাজির করতে পারে, আমরা তাহলে ধরে নেব এই জঙ্গি হামলার সাথে পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। আর যদি মোদি সরকার সেটি না পারেন, তাহলে আমাদের বুঝতে হবে এটি মোদি সরকারেরই একটি নাটক এবং এই হামলা যারা চালিয়েছে তারা মোদি সরকারেরই অংশ অথবা তাদের ভাড়াটে লোক। এবং এই যে একটা বয়ান তৈরি করা হয়েছে যে সেখানে মুসলমান হিন্দু যাচাই বাছাই করে শুধু হিন্দুদেরকেই হত্যা করা হয়েছে, সাধারণত জঙ্গি নাটক বা জঙ্গির যে ঘটনাগুলো ঘটে সেখানে অতীতে এ ধরনের ঘটনা দেখা যায়নি। সেখানে একটি রাষ্ট্র একটি রাষ্ট্রের বিরুদ্ধে হয়তো তৎপরতা চালায় অথবা একটা জঙ্গি গোষ্ঠী ধর্মমত নির্বিশেষে কিন্তু আক্রমণ করে মানবতা বিরোধী অপরাধ করে। তাই আমরা অপেক্ষায় রইলাম।
এটি দেখার জন্য যে সত্যি এটি কি কোনো প্রকৃত জঙ্গি হামলা ছিল, এটির সাথে কি পাকিস্তানের সম্পৃক্ততা ছিল, নাকি এটি মোদী সরকারের কোনো সাজানো নাটক ছিল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।